আসসালামু আলাইকুম সবাইকে এবং স্কিল মর্ফের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে আমরা যদি বর্তমান টেক নির্ভর পৃথিবীর কথা চিন্তা করি বা আপনি যদি আগামীর পৃথিবীর কথা চিন্তা করেন, তাহলে দেখবেন যে আসলে ডেটা সায়েন্স ছাড়া চলাটা আমাদের জন্য প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে। কেননা আপনি যদি ডেটার প্যাটার্ন না বুঝেন, আপনি যদি ডেটা অ্যানালাইসিস করতে না পারেন, আপনি যদি ডেটা সায়েন্স বেসড কোনো একটা মডেল ডিজাইন করতে না পারেন, আপনি যদি রিসার্চের বেসিক বিষয়গুলো না জানেন, তাহলে নিজের ক্যারিয়ার, জব মার্কেট, উচ্চশিক্ষা, আসলে প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা অনেকটা পিছিয়ে পড়ব। আর সেজন্যই স্কিল মর্ফের পক্ষ থেকে আমরা যেই কোর্সটা লঞ্চ করতে যাচ্ছি, এটা হচ্ছে সবার জন্য Research through data science. আপনি যেই ডিসিপ্লিনের স্টুডেন্টই হন না কেন, এই কোর্সটা হতে যাচ্ছে আপনার জন্য অন্যতম একটা ক্যারিয়ার চেঞ্জিং কোর্স। এই কোর্সটা বেসিক্যালি আমরা একদম বেসিক থেকে শুরু করব এবং ডে বাই ডে আমরা একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত পৌঁছে যাব। সো এই কোর্সের মধ্যে ইনক্লুডেড থাকবে আসলে পাইথনের বেসিক থেকে advance, data analysis, then machine learning model develop করা, ডিপ লার্নিং মডেল ডেভেলপ করা, ফেডারেটেড লার্নিং মডেল ডেভেলপ করা, সাথে সাথে রিসার্চের মৌলিক ধারণা, কিভাবে একটা রিসার্চ আমরা লিখতে পারি, কিভাবে একটা রিসার্চ পেপারকে আমরা জার্নাল বা কনফারেন্সের স্ট্রাকচারে সাজাতে পারি, আসলে রিসার্চ পেপারের কোন কোন পার্টে কি থাকে, আমরা সেগুলা কিভাবে লিখব, এবং ফাইনালি একটা রিসার্চ পেপারকে আমরা কোন একটা প্রেস্টিজিয়াস কনফারেন্স বা হাই ইম্প্যাক্ট জার্নালে আসলে কিভাবে পাবলিশ করতে পারবো, একদম কমপ্লিট একটা প্যাকেজ বা কমপ্লিট একটা অ্যাপ্রোচ। সো এই কোর্সের সঙ্গে বেসিক্যালি ঢাকা ইউনিভার্সিটি বা বুয়েটের একাধিক পার্সন আমাদের সঙ্গে আছেন এবং আমি সাথে থাকবো বিশেষ করে রিসার্চের দিকগুলো দেখার জন্য। তো আমার কমপ্লিট রিসার্চ আসলে ডেটা সায়েন্স বেসড এবং যেখান থেকে মেশিন লার্নিং, ডিপ লার্নিং বা ফেডারেটেড লার্নিং এইটার উপরই বেশি ফোকাস, এবং almost thirty five plus research paper আমার পাবলিশড এবং সেখান থেকে twenty plus research paper Scopus indexed জার্নালে পাবলিশড এবং তার থেকে প্রায় ten plus research paper Q one জার্নালে পাবলিশড। সো আমি আমার এক্সপেরিয়েন্স থেকে আসলে চেষ্টা করব যে কিভাবে একটা প্রবলেম ফাইন্ড আউট করা যেতে পারে, সেই প্রবলেম থেকে আসলে কিভাবে ডেটা অ্যানালাইসিস করে বা নোভেল কিছু কন্ট্রিবিউশন ফাইন্ড আউট করে আমরা কিভাবে মেশিন লার্নিং বা ডিপ লার্নিং বা ফেডারেটেড লার্নিং এর কোনো একটা অ্যাপ্রোচ অ্যাপ্লাই করে বেটার কিছু রেজাল্ট নিয়ে আসতে পারি এবং সেই রেজাল্টকে ফাইনালি একটা রিসার্চ রিপোর্টে কনভার্ট করে বা রিসার্চ পেপারে কনভার্ট করে কিভাবে একটা কনফারেন্স আর্টিকেল বা কিভাবে একটা জার্নাল পেপার বা জার্নাল আর্টিকেল আমরা তৈরি করতে পারি অ্যান্ড ফাইনালি সেটাকে পাবলিশ করতে পারি। তো আপনারা যদি আমাদের আসলে কোর্স কন্টেন্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা আমাদের যে ফাইনাল গোল আলটিমেটলি যেখান থেকে কিছু আউটকাম নিয়ে আসা, তো সেটার বেসিসে আসলে ডিজাইন করা। তো বিষয়টা এরকম যে আমরা একদম বেসিক থেকে স্টার্ট করব, আমরা পাইথনের শুরু থেকে একদম শুরু করব দেন কিভাবে ডেটা ভিজুয়ালাইজ করতে হয়, ডেটা প্রিপ্রসেস করতে হয়, কিভাবে ডেটা সায়েন্স বেসড একটা রিসার্চের পাইপলাইন ডিজাইন করতে হয়। দেন আমরা মেশিন লার্নিং এর বেসিকটা স্টার্ট করব, অনেকগুলো মেশিন লার্নিং এর অ্যালগোরিদম আমরা ওয়ান বাই ওয়ান কভার করব। ইন the mean time আমরা শুরু করব যে একটা রিসার্চ পেপারের একটা রিসার্চ পেপার কিভাবে লিখতে হয় বা রিসার্চের বেসিক ধারণাগুলা এভাবে ওয়ান বাই ওয়ান শুরু করবো। এবং আপনাদের প্রত্যেকটা যে হোমওয়ার্ক থাকবে সেই প্রত্যেকটা হোমওয়ার্ক থেকে যে রিপোর্টগুলো আমরা লিখবো বা যে রিপোর্টগুলো আপনাদেরকে দিয়ে আমরা লিখাবো সেগুলা একদম কমপ্লিটলি জার্নাল আর্টিকেলের স্ট্রাকচার ফলো করে বা কনফারেন্স আর্টিকেলের স্ট্রাকচার ফলো করে, যেন পরবর্তীতে আমরা যখন নতুন কোনো মডেল তৈরি করব আমরা যেন খুব সহজেই সেটাকে রিসার্চ পেপারের স্ট্রাকচারে আমরা সাজাতে পারি। এবং শুধু এই নয়, আমরা অনেক সময় দেখি যে অনেকে রিসার্চ করে আসলে গুগল ফর্ম বা অন্য কোনো অ্যাপ্রোচে ডেটা কালেক্ট করে। সো আমরা এখানেও এরকম কিছু প্রজেক্ট দেখব যেগুলোর মাধ্যমে আমরা ডেটা কালেক্ট করব, সেই ডেটাকে অ্যানালাইসিস করব, সেটাকে ভিজুয়ালাইজ করব, দেন সেখান থেকে আমরা ফাইনালি একটা রিসার্চ পেপার কিভাবে তৈরি করতে পারি এবং সেই রিসার্চ পেপার কিভাবে জার্নাল বা কনফারেন্সে আমরা সাবমিট করে পাবলিশ করতে পারি। সো এই অ্যাপ্রোচগুলো আমরা ইন the mean time দেখা শুরু করব এবং ডে বাই ডে আমরা এভাবে বেসিক থেকে ওয়ান বাই ওয়ান অ্যাডভান্স লেভেলের দিকে যেতে যেতে থাকবো এবং সাথে আমরা ডিপ লার্নিং এর বিভিন্ন অ্যাপ্রোচ দেখা স্টার্ট করব। এবং শুধুমাত্র যে আমরা আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করবো বিষয়টা এরকম নয়, আপনাদের থেকেও আমরা আইডিয়াগুলো নিব এবং আমরা অ্যানালাইসিস করে ফাইনালি আপনাদেরকে হেল্প করব কিভাবে আপনার আইডিয়াটাকে আমরা কোনো একটা স্পেসিফিক মডেলের মাধ্যমে কিভাবে ফাইনাল জার্নাল আর্টিকেল বা কনফারেন্স আর্টিকেলে আমরা প্রেজেন্ট করতে পারি। সো এভাবে আমরা machine learning, deep learning, federated learning, idea generation, কিভাবে রিসার্চ পেপার লিখতে হবে, এই বেসিকগুলা দেখতে দেখতে আমরা একটা সময় যে আপনাদের যে আইডিয়াগুলো আপনারা জেনারেট করেছেন বা যে আইডিয়াগুলো নিয়ে আমরা কাজ করতে যাচ্ছি আমরা সেগুলোর উপরে আপনাদের প্রোগ্রেস দেখব। তো আমরা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে রিসার্চ বা রিসার্চ পেপার পাবলিশ করা যেহেতু টাইম কনজিউমিং একটা টাস্ক টাস্ক আর এজন্যই বেসিক্যালি আমাদের কোর্সটা আপনারা দেখবেন এটা ছয় মাস প্লাস ব্যাপী একটা কোর্স। এটা গতানুগতিক অন্যান্য কোর্সের মতো নয় যে আমরা এক মাস, দুই মাস বা তিন মাসে কোর্সটাকে শেষ করে দিলাম। কেননা আমরা যদি আসলে কোনো গবেষণা নির্ভর কাজ করতে চাই এবং সেখান থেকে যদি কোনো রিসার্চ পেপার করতে চাই, আসলে সেটা অবশ্যই টাইম কনজিউমিং ব্যাপার। তা আমরা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে এই ছয় মাসের মধ্যেই আমরা যদি যে ইনস্ট্রাকশনগুলো আমাদের আমরা প্রোভাইড করবো সেগুলো যদি ফলো করতে পারি, তাহলে আমরা যে কোনো প্রেস্টিজিয়াস I triple E conference বা অন্যান্য কনফারেন্সে আমাদের পেপারগুলো আমরা সাবমিট করতে পারবো।
এবং যেহেতু জার্নাল আর্টিকেলের বিষয়ে আসলে টাইমটা আরো বেশি লাগে, কেননা পেপার তৈরি করা থেকে শুরু করে পেপার সাবমিট করা এবং সেটা এডিটোরিয়াল প্রসেস কমপ্লিট হয়ে ফাইনালি পাবলিকেশন পর্যন্ত যাওয়াটা আসলে আরো টাইম কনজিউমিং টাস্ক। এজন্য আমরা আসলে এই কোর্সটাকে এভাবেই সাজিয়েছি যে আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরে যারা আসলে জার্নাল আর্টিকেলের জন্য পেপার লিখবে বা লিখতে চাইবে তারা আসলে আমাদের সুপারভিশনে থাকবে এবং কমপ্লিট আমাদের সুপারভিশনের মাধ্যমেই তারা আসলে যে কোনো আইডিয়ার উপরে একটা কমপ্লিট রিসার্চ পেপার লিখে সেটাকে সাবমিট করে এডিটোরিয়াল প্রসেস কমপ্লিট হয়ে যত সময় লাগুক তারা আমাদের সুপারভিশনে থাকবে। কেননা যেহেতু আমাদের আলটিমেট গোল হচ্ছে রিসার্চের সঙ্গে থাকা। আর স্কিল মর্ফের আরও একটা আলটিমেট গোল আছে, সেটা হচ্ছে যে আমরা already Skill Morph research lab introduce করেছি, যেখানে আমাদের আসলে কিছু রিসার্চার লাগবে এবং আমাদের এই কোর্স থেকে আমরা যারা বেস্ট পারফর্মার পাবো আমরা তাদেরকে আসলে স্কিল মর্ফ রিসার্চ ল্যাবে জুনিয়র রিসার্চ সায়েন্টিস্ট হিসেবে কাজ করার সুযোগ করে দিব। সুতরাং আপনার যদি আলটিমেট গোল হয় ডেটা সায়েন্স শেখা, মেশিন লার্নিং শেখা, ডিপ লার্নিং শেখা বা ফেডারেটেড লার্নিং শেখা, সাথে রিসার্চের বেসিক ধারণা নেওয়া, রিসার্চের অ্যাডভান্স লেভেলের আইডিয়াগুলো জানা, রিসার্চের কোন জায়গাতে কোন টুলসগুলো ইউজ করতে হয় সেই বিষয়গুলো জানা, এবং যদি আপনার গোল হয় কোনো একটা রিসার্চ পেপার কোনো একটা জার্নালে বা কোনো একটা প্রেস্টিজিয়াস কনফারেন্সে পাবলিশ করা, তাহলে এই কোর্সটা আপনার ক্যারিয়ার, আপনার উচ্চশিক্ষার জন্য হতে পারে অন্যতম একটা টার্নিং পয়েন্ট। আমাদের কোর্স শুরু হতে যাচ্ছে আটই আগস্ট দুই হাজার পঁচিশ। সো আমি আশা করি আপনাদের সকলের সঙ্গে আমাদের এই কোর্সে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্কিল মর্ফের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।